উঠতে পারি না, হাঁটতে পারি না, ব্যথা কোমরের পায়ের এগুলি ব্যথা হচ্ছে, এত ওষুধপাতি খাই ভাই, কিছু হয় না। তাই এখন এই তেলটা মাখিয়ে না আরোগ্য পাচ্ছি পাওয়া যাচ্ছে। এখন উঠে হেঁটে বেড়ার পাই।
আমি আমার দাদির জন্য একটা ব্যথা নিরাময় তেল অর্ডার করেছিলাম। আমার দাদি অনেকদিন ধরে ব্যথায় ভুগতেছিলেন, যার জন্য আমি অনেক ডাক্তার দেখাইছি। ডাক্তার দেখানোর ফলেও কোনো কাজ হয়নি। এই যে তার রিপোর্ট গুলো, দাদি রিপোর্ট, হাড় ক্ষয়ের ব্যথা করতেছিল। এই যে প্রেসক্রিপশন গুলো, তার অনেক ওষুধপাতি খাওয়ানোর ফলেও কাজ হচ্ছিল না। পরে আমি Al-sifa ব্যথা নিরাময় একটা তেল অর্ডার করি দাদির জন্য। এই যে তেলটি প্রথমে একটা অর্ডার করেছিলাম, অর্ডার করার ফলে দাদি অনেক উপকারিতা পেয়েছে, যার ফলে আমি আরেকটা অর্ডার করি দাদিকে সুস্থতা করার জন্য। কিরকম কাজ করতেছে ব্যথা থেকে দাদির মুখ থেকে শুনবো যে দাদির কি কি সমস্যা ছিল। দাদি বলেন, আপনার কত থেকে সমস্যাগুলো ছিল?
মেলা দিন হলে ভাই সমস্যা, উঠতে পারি না, হাঁটতে পারি না, ব্যথা কোমরের পায়ের এগুলি ব্যথা হচ্ছে, এত ওষুধপাতি খাই ভাই, কিছু হয় না। তাই এখন এই তেলটা মাখিয়ে না আরোগ্য পাচ্ছি পাওয়া যাচ্ছে। এখন উঠে হেঁটে বেড়ার পাই না, খাই দাই করে।
যদি আগে যে আপনার কোমরের যে ব্যথাগুলো করতেছিল, সেই ব্যথাগুলো কি এখন আর করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না সুবিধা হয়েছে।
এখন হালকা পরিমাণ ব্যথা হয় আর।
হ্যাঁ, এখন হালকা। এখন আগে যে বেশি হয়েছিল, এখন আর না কম হয়েছে।
তো সেক্ষেত্রে যদি আগে যে একটা তেল ব্যবহার করছেন, সেক্ষেত্রে এখন যে আরেকটা তেল নিলেন, ওটা ব্যবহার করলে কি এখন ইনশাল্লাহ কি ভালো হবে?
ও আল্লাহ দশ খুবই ভালো।
আচ্ছা দাদি, ঠিক আছে। আমি আমার পক্ষ থেকে, দাদির পক্ষ থেকে সবাইকে আমি হচ্ছে Al-শিফার পরিবারকে ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটা তেল দেওয়ার জন্য, মানুষকে সুস্থতা করার জন্য।
হ্যাঁ হ্যাঁ।